নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, তিথি, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। এই সংক্ষিপ্ত সামগ্রিক রাশিফল কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়, সামগ্রিক। তাহলে দেরি না করে শুরু করি দিনের পরিচিতি। আজ তেইশে ভাদ্র চোদ্দশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে এবং ইংরাজির নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজ মঙ্গলবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা চব্বিশ মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা ছেচল্লিশ মিনিটে। আজকে তিথি চলছে দ্বিতীয়া এবং এই তিথি চলবে রাত্রি আটটা বত্রিশ মিনিট পর্যন্ত, এরপর লাগবে দ্বিতীয়া। এবারে আসছি আজকে গঙ্গায় জোয়ার ভাটা। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা এগারোটা কুড়ি মিনিট এবং রাত্রি এগারোটা পঁচিশ মিনিট, আর ভাটা আসবে বিকেল চারটে দশ এবং শেষ রাত্রি চারটে পনেরোয়। এই হলো আজকে গঙ্গায় জোয়ার ভাটা, সূর্যোদয়, সূর্যাস্ত, তিথি। এবার আসছি দিনের স্মৃতিচারণে। আজকের দিনের স্মৃতিচারণে বলবো আজ ছোটদের কবি, শিশু সাহিত্যিক সুকুমার রায়ের তিরোধান দিবস। আজকের দিনে উনি দেহ রেখেছিলেন। তাকে আমরা বিভিন্ন কবিতা বিভিন্নভাবে স্মরণ করি। তিনি ছিলেন সত্যজিৎ রায়ের বাবা, স্বর্গীয় সত্যজিৎ রায়, যিনি ছিলেন ফিল্মের ভালো ভালো সিনেমা সোনার কেল্লা, হ্যাঁ এরকম বহু সিনেমা আছে, তার বাবা সুকুমার রায়। যাই হোক, আমরা স্মৃতিমন্থন বেশি করলে আমাদের অন্য অনুষ্ঠান, অন্য যেগুলো আছে প্রাসঙ্গিক, সেগুলো অপ্রাসঙ্গিক হয়ে যাবে। তাই এটাকে অল্প বিস্তর আপনাদের সাথে ভাগাভাগি করে নিলাম। নিয়ে আসছি জ্যোতিষ শিক্ষার আসরের সামান্য একটা আলোচনায়।
বিপ্লব পাড়ুই সোনারপুর থেকে জানতে চেয়েছেন যে যদি কারোর অষ্টমে মঙ্গল থাকে বা সপ্তমে মঙ্গল থাকে তাহলে কি তার বিয়ে হবে না, বা বিয়ে হলে কি তার স্বামী মারা যাবে? প্রথম কথা হচ্ছে পাড়ুইবাবু, এই যে আপনি বললেন সপ্তমে মঙ্গল বা অষ্টমে মঙ্গল, অষ্টমে মঙ্গলটা আলোচনা আলাদা দিন করব, সপ্তমী মঙ্গলটা আপনাকে আলাদা দিন করব। তথাপি আজকে একটু আপনাকে জানিয়ে দিই, সপ্তমে মঙ্গল আমরা বলি ভৌমদোষে দোষী, কিন্তু সেই মঙ্গল আপনি তো আমাকে ডিটেলস দেননি, আপনি যেরকম কোশ্চেনটা করেছেন আমি সেই কোশ্চেনের ব্যাখ্যাটা করছি। যদি একটু ডিটেলস দিতেন তাহলে আপনার সাথে ডিটেলস আলোচনা করা যেত, কিন্তু আপনি ডিটেলস দেননি বলে আমি বলছি। সপ্তমী মঙ্গল ডিগ্রি অনুযায়ী এবং এই মঙ্গল ওনার লগ্ন কি রাশি কি আমি জানি না, নক্ষত্র কি আমি জানি না, কার দশা অন্তর্দশা চলছে তাও জানি না। আপনি যেটা প্রশ্ন করেছেন তা বলছি, সবসময় সপ্তমে মঙ্গল থাকলেই যে ভৌমদোষে দোষী হবে তা নয়। যদি সেই মঙ্গল অন্য শুভ গ্রহ দ্বারা দৃশ্যমান হয় তাহলে সেই দোষ বহু পরিমাণে কেটে যায়। এবং অনেক সময় দেখা যায় স্বামী একটু রুগ্ন হয় বা স্ত্রী একটু রুগ্ন হয়, এর বেশি কিছু হয় না। আমার দেখা দু তিনজন আছেন যারা এই সপ্তমে মঙ্গল বা ভৌমদোষে দোষী, তারা এখনও অবধি আপনি জয়পুরে গেলে আমি আপনাকে ঠিকানা দিয়ে দেবো যে মিস্টার ব্যানার্জি, তার প্রায় নাইনটি ফাইভ ইয়ার্স ওল্ড, সেই নাইনটি ফাইভ ইয়ার্স ওল্ড মানে কাপল এখনও জীবিত, কিন্তু তারা ভৌমদোষে দোষী ছিল। বিয়ের সময় বলেছিল ওদের বৈধব্য যোগ আছে নাইনটি ফাইভ ইয়ার্স ওল্ডে। এগুলো আমরা জোগাড় করি যে কোথায় কি হলে, এটা একটা রিসার্চ। তাই আপনাকে বললাম, আপনি পুরো ডিটেলসটা আমাকে জানাননি, যাই হোক যতটা জানালাম, সবসময় যে সপ্তমে মঙ্গল হলেই খারাপ হবে তা নয়। এবারে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল পরিবেশন করছি। মেষ, মেষ রাশির জাতকদের আজকে স্ত্রীর যে হেল্প, স্ত্রীর থেকে যে সহযোগিতা, সেটা থেকে আজকে বঞ্চিত হবে। অর্থাৎ স্ত্রীর সাথে মনোমালিন্য হতে পারে, শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে।
বৃষ বৃষরাশি জাতকদের আজকে খুব ক্রিটিসিজম শুনতে হবে। কোনো কাজের জন্য হয়তো একটু সামান্য ভুল হলো, তার জন্য ক্রিটিসিজম শুনতে হবে। শরীর ও স্বাস্থ্য মধ্যম যাবে। মিথুন মিথুন রাশি জাতক জাতিকা আজকের দিনটা একটু স্মরণীয় হয়ে থাকতে পারে। যারা প্রেমে পড়েননি তারা আজকে প্রেম প্রণয়ে ভীষণভাবে ডুবোডুবি খাবেন। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। কর্কট কর্কট রাশি জাতকদের বলবো আজকে মান যশ খ্যাতি হানি হতে পারে, অপবাদ হতে পারে, বদনাম হতে পারে, একটু সাবধানে চলাই ভালো। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। আর সিংহ রাশি জাতকদের বলবো আজকে গৃহে কোনো বস্তু চুরি হয়ে যেতে পারে, সেই ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার। তবে যাদের উচ্চ রক্তচাপ আছে তারা আরেকটু সাবধানতা অবলম্বন করবেন। কন্যা রাশি জাতকদের বলবো যে চোখের রোগে আজকে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, ডাক্তারের সুপরামর্শ নেওয়া দরকার। সাথে সাথে এও বলবো যারা ব্লাড সুগারের রোগী তাদের পক্ষে আজকের দিনটা কঠিন হতে পারে। তুলা তুলা রাশি জাতকদের আজকে কোনো ব্যক্তির দ্বারা সুপরামর্শ অর্থাৎ ভালো পরামর্শ সলা পরামর্শ পাবেন, তার দ্বারা আপনি উপকৃত হবেন, ব্যবসায় লাভ হবে বা কর্মক্ষেত্রে উন্নতির যোগ প্রবলভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো অহেতুক কোনো চিন্তা নিয়ে নিজের শরীর খারাপ করবেন না। আজকের দিন মিশ্র ফল পাবেন, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ঠিকই যাবে। ধনু ধনুরাশি জাতকদের বলবো আজকে মানে আনএক্সপেক্টেড প্রফিট বলে না, সেই আনএক্সপেক্টেড প্রফিট হবে, অপ্রত্যাশিত লাভ এবং মানসিক শান্তি বৃদ্ধি, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। মকর মকর রাশির জাতকদের বলবো হুইমিসিক্যালি কোনো কাজ করবেন না, যাকে আমরা বলি হটকারিতা। হুইমিসিক্যালি কোনো কাজ করবেন না, ফলে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ড বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালোই যাবে। কুম্ভ রাশির জাতকদের বলবো যে আজকে কোনো সৎ বন্ধু বা কোনো পণ্ডিতের কাছ থেকে বা কোনো সাধু সঙ্গের কাছ থেকে সৎ বুদ্ধি লাভ হবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে এবং একটা দিক মার্গ বলে না, মার্গদর্শন সেরকম হতে পারে।
মীন রাশি জাতীয়তে বলবো আজকে কোনো কারণে ডিপ্রেশন, হতাশা এবং শারীরিক অক্ষমতাও হতে পারে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আবারও বলি যে আপনাদের প্রশ্নের উত্তর আমাদের কাছে প্রচণ্ডভাবে মূল্যবান। আপনারা প্রশ্ন করবেন, আমরা উত্তর দেব। এই যেমন একটু আগে উত্তর দিলাম সপ্তমে মঙ্গল থাকলে কী হয়, আমি আবারও বলছি একটু ডিটেলস করে পাঠালে আমাদের আরও বিচার করে বলতে সুবিধা হয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করে আজকেও অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।